উলামায়ে কেরামদেরকে আপনারা গালি দিবেন, কিন্তু উলামায়ে কেরাম সব সময় ফিকির করে উম্মতকে নাজাত করার জন্য। উম্মত কিভাবে নাজাত পাইবে, উম্মত কিভাবে শান্তিতে থাকবে, এটা ফিকির করে। আর সাধারণ জনগণ সর্ব অবস্থায় চিন্তা ফিকির করে উলামায়ে কেরামকে কিভাবে আটকাইবে। কথা ঠিক না বেঠিক বলেন না কেন? ঠিক না? এই সিলেট বিভাগ সহ, সিলেট বিভাগ ছাড়া বাংলাদেশের সমস্ত বিভাগের মধ্যে এই রৌদ্র গরমের তাপমাত্রা কেমন ছিল? Middle East fail, Saudi Arab fail, Dubai fail, Qatar fail, fail করে ফেলছে এই বাংলাদেশের রৌদ্রের কারণে। কোন গ্রাম্য ব্যক্তি, কোন ওসি, কোন আর্মি, কোন দারোগা, কোন মিনিস্টার, কোন বড় লোক ডাক দিছেন আজকে আমি সলাতুল ইস্তিসকা নামাজ পড়ব, পড়াইব? না উলামায়ে কেরাম ডাক দিছেন? কথা কেন কেন? উলামায়ে কেরাম। এই জন্য ঢাকা সহ ফেনীর মধ্যে আরো কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে এই ইস্তিসকা নামাজের কারণে আল্লাহর রহমত নাজিল হয়েছে, আল্লাহর রহমত নাজিল হয়েছে। এই জন্য উলামায়ে কেরামদেরকে গাইল দিবেন না। উলামায়ে কেরামদেরকে গাইল দিলে, উলামায়ে কেরামের বিরোধী করলে আপনি মনে করবেন আল্লাহর বিরোধী করতেছেন, নবীর বিরোধী করতেছেন। উলামায়ে কেরাম নবীর ওয়ালা ফিকির করে, নবীর ফিকির ছিল সমস্ত উম্মতকে দুনিয়া আখিরাত থেকে, দুনিয়া আখিরাতের সমস্ত মুশকিলাত, সমস্ত অভাব অনটন, সমস্ত মুসিবত থেকে কিভাবে নাজাত পায়। আর উম্মতরা ফিকির করে, সাধারণ মানুষরা ফিকির করে যে কিভাবে উলামায়ে কেরামদেরকে আটকাইব। যেমনভাবে একজন মসজিদের হুজুর সমস্ত উম্মতের জন্য, সমস্ত মহল্লাবাসীর জন্য দোয়া করে, আল্লাহ আমার মহল্লার সমস্ত মানুষদেরকে জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, দোয়া করেন না করেন না? করেন। আর সাধারণ কিছু পাবলিক, সবাই নাই, সবাই কিছু পাবলিক হুজুরদের আপনার দুষ্টুটি বাহির করে চিন্তা ফিকির করে হুজুরকে কিভাবে আটকানি যায়। কথা ঠিক না বেঠিক কন না কেন? এটা ফিকির ছাড়বেন, এটা আপনার উম্মতে মুহাম্মদের ফিকির নাই। উম্মতে মুহাম্মদের ফিকির হলো উলামায়ে কেরাম যে চিন্তা ফিকির করতেছে তাদের সর্ব অবস্থায় আমরা সহযোগিতা করব। রাজি আছেন তো? আল্লাহ।